লক্ষণ আছে। যেরকম আমার দেশে প্রতিষ্ঠিত আছে সুদ না যাকাত? বলেন বলেন, কি কি প্রতিষ্ঠিত আছে? সুদ না যাকাত? সুদ। আচ্ছা, আমার দেশে যাকাত আদায় যা হয় না তা না, যাকাত আদায় হয় ব্যক্তিগত উদ্যোগে না রাষ্ট্রীয় উদ্যোগে? বলেন, যদি কেউ এটা আদায় করে ব্যক্তিগত উদ্যোগ, কিন্তু রাষ্ট্রীয় কোনো চাপ নাই। প্রথম খলিফার নাম কে বলেন তো? সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যখন ক্ষমতার মসনদে বসলেন, বসেই বললেন যাকাত কার কার আছে, রাষ্ট্র তাদের কাছ থেকে যাকাত আদায় করবে। কিছু কিছু মুসলিম বলল যে ইসলামী রাষ্ট্র আমাদের কাছ থেকে যাকাত নেবে, তারা একটু অস্বীকৃতি জানাতে লাগলো। সাইয়েদনা আবু বকর বললেন, উটের যদি লাগামেরও যাকাত হয় আমি এটা জোর করে আদায় করব, যারা দেবে না তাদের বিরুদ্ধে আমি আবু বকরের জিহাদ ঘোষণা। আল্লাহু আকবার বলেন। তাহলে ইসলামী রাষ্ট্র কায়েম হলে তখন যারা যাকাত দেবে না তাদের বিরুদ্ধে জিহাদ করবে কে? রাষ্ট্র। জিহাদ করবে কে বলেন? রাষ্ট্র। তুই দিবি না, তোকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য জোর করে তোর কাছ থেকে যাকাত নেব। তোকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য জোর করে যাকাত নেব। রাষ্ট্র যাকাত আদায় করবে জোর করে। আমার দেশে যদি হিসাব করে যদি আজকে যাকাত আদায় করত, রাষ্ট্রীয় পর্যায়ে যদি যাকাত তোলা হতো ব্যাংকিং হিসাব অনুযায়ী, তাহলে প্রত্যেকটা ইউনিয়নে বছরে 43 কোটি টাকা করে জমা হতো যাকাতে। বিশাল ব্যাপার। গরিব থাকতো? গরিবই থাকতো। যাকাত কার বিধান? সুদ কার বিধান? মানে সুদ কার বিধান? তাহলে আজকের সমাজে যাকাত চালু না সুদ চালু? সুদ চালু। আচ্ছা, আমার দেশে বিয়ের পদ্ধতি আছে না নাই? আছে। জেনার পদ্ধতি নাই? আজ থেকে জেনার পদ্ধতি আছে না নাই? পদ্ধতি মানে হচ্ছে লাইসেন্স আছে কি না? কোন মহিলা যদি লাইসেন্স নিয়ে যদি এই জেনার কাজ করে, আপনি মামলা দিতে পারবেন? মামলা আপনি দিলে মামলা খাবে, উল্টা উল্টা মামলা কার হবে? যে মামলা দেবে সে উল্টা মামলা খাবে, কারণ তার হাতে লাইসেন্স আছে, সে জেনা করবে। সে বলতেছে I am a sex worker, আমি একজন যৌনকর্মী, আমার এই যে লাইসেন্স। নাউজুবিল্লাহ বলো। তাহলে আমার দেশে বিয়ের লাইসেন্সও আছে, জেনার লাইসেন্সও আছে। কিন্তু ইসলাম যদি কায়েম হয়, দিন যদি কায়েম হয়, তখন জেনার কোনো লাইসেন্স থাকতে পারে? আচ্ছা, আমার দেশে বোরকা পরা পর্দাশীলা মহিলা আছে না নাই? আছে। পর্দা ছাড়া আছে না নাই বলেন তো? আছে। ইসলাম যদি কায়েম হয়ে যায়, তখন পর্দা ছাড়া কোনো মহিলা রাস্তায় বের হলে সে নিজেও রুগী, অন্যকে কি বানাবে? অন্যকে কি বানাচ্ছে সে বলেন? রুগী বানাচ্ছে। তাহলে এই রুগী বানানোর কোনো সুযোগ কি ইসলাম দেবে? ইসলাম দেবে না। তখন কি বলবে? তোমাদেরকে তুমি বাইরে যদি বের হতেই হয়, তোমাকে বাধ্যতামূলক কি করতে হবে? ঢেকে বের হতে হবে।
হাত পা ঢেকে বের হও, শালীনপূর্ণ পোশাক পরে বের হও। তাহলে ইসলামী রাষ্ট্রের বৈশিষ্ট্যের সাথে আমাদের সমাজের বৈশিষ্ট্যের কোনো মিল নাই। হাজার বছর ওয়াজ করে আপনি সুদ বন্ধ করতে পারবেন না, হাজার বছর ওয়াজ করে আপনি জেনা বন্ধ করতে পারবেন না, হাজার বছর ওয়াজ করে আজকে আপনি জেনার কারবার বন্ধ করতে পারবেন না। আপনি এগুলোকে বন্ধ করার জন্য প্রয়োজন হলো আল্লাহর দ্বীনকে কায়েম করা। আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলকে কেন পাঠিয়েছেন, কি জন্য পাঠিয়েছেন? মহান রব্বুল আলামিন সুন্দর করে বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার রাসূলকে সত্য দিন দিয়ে পাঠিয়েছেন, যেন তিনি এই দিনটাকে, এই ধর্মটাকে, ইসলামটাকে যেন সকল দিনের উপরে বিজয়ী করতে পারেন। আল্লাহর কাছে একমাত্র দিনের নাম কি বলেন? জোরে বলেন, আল্লাহর কাছে এক নম্বর দিনের নাম কি বলেন? একমাত্র দিনের নাম কি? আল্লাহর কাছে দুই দিন না একদিন? বলেন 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 বলেন। আজকে দুনিয়াতে একদিন না হাজার দিন আছে? বলেন বলেন, একদিন না হাজার দিন? হাজারো দিন কুল্লি, অনেক দিন আছে। হয়তো বলবেন দিনটা কি? দিনের ব্যাখ্যা দিতে গেলে একটু লম্বা সময় লাগবে, একটু মনোযোগ দিয়ে কান খাড়া করে কথাটা শুনতে হবে, একটু সময় আপেক্ষিক, একটু সময় লেগে যাবে, একটু মনোযোগ দিয়ে শোনেন। আমরা এই দিন শব্দটা নামাজের মধ্যে যখন দাঁড়াই, নামাজের মধ্যে সূরা ফাতিহাটা যখন ইমাম সাহেব পড়েন, তখন তিনি 3 নম্বর আয়াতে বলেন মালিকি ইয়াউমিদ্দিন। কিন্তু ওই দিন কিন্তু এই দিন এটা নয়। আবার আমরা নামাজের মধ্যে আরেকটা দিন আমরা শুনি, সেই দিনটা হলো ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ-দীন লা ইকরাহা ফিদ-দীন লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি। দেখেন সবটা আয়াতে দিন শব্দ আছে না নাই? কিন্তু এই যে এতগুলো আয়াত বললাম, একটার সাথে আরেকটার কোনো অর্থের মিল নাই। আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম বলতে এখানে আল্লাহ তাআলা বোঝাচ্ছেন এই দিন মানে হলো জীবন বিধান, আইন। তোসমের কথা বলছিলাম, মনে আছে? বলবো বলবো। উনি কি ইমাম হইছেন না মুসল্লি হইছেন? ইমাম হইছেন না মুসল্লি হইছেন? ইমাম। সামনে সামনে যান আর বললেন দুটো শব্দ বলবি, ডান বাম, আর কোনো কথা বলবি না।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনের দিকে চলতে লাগলেন। চলতে চলতে বাড়ি যখন পেয়ে গেছেন, বৃদ্ধ লোকটাকে পেয়ে তিনি সালাম দিয়ে ফেললেন, করমর্দন করলেন, আলিঙ্গন করলেন। হঠাৎ করে বৃদ্ধ লোকটার মুখ থেকে বের হয়ে গেছে, যুবক তোমার নাম তো মুসা। সঙ্গে সঙ্গে মুসা ইসলাম থমকে দাঁড়ালেন। হাজার মাইল লুকায় লুকায় চলে আসলাম, এত দূরের মানুষ আমাকে চিনল কেমনে? লোকটা ফেরাউনের লোক নাকি? কি কথা কি বুঝতেছেন আপনারা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে চিন্তায় পড়ে গেলেন। এবার বৃদ্ধ লোকটা বলছে, যুবক তুমি কি চিন্তা করো? কেন না, তেমন কিছু না, তোমার নাম শুধু আমি জানি না, আরো কিছু জানি তথ্য। কি তথ্য জানেন বলুন? একজন মানুষকে থাপ্পড় মারছো, মরে গেছে, এরপরে এখানে আসছো। তিনি আরো জড়সড় হয়ে গেলেন। এবারে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, শোনো ও বুড়া মানুষ, আমি আপনাকে চিনতে পারছি না, আপনার সত্যিকার অর্থে পরিচয়টা কি? এবার বৃদ্ধ লোকটা বলতেছে, শোনো, তুমি আমাকে যে দেখতে পাচ্ছ, বুড়ো মানুষ, চুলগুলো সাদা হয়ে গেছে, দাড়িগুলো সাদা হয়ে গেছে, চামড়াগুলো কুঁচকে গেছে, আমি শুধু সাধারণ বুড়োদের কাতারের একজন সাধারণ কোনো বুড়ো নই। আল্লাহ তাআলা আমাকে এই মাদিয়ানবাসীর জন্য পয়গম্বর করেছেন। ওয়াইলা মাদিয়ান আখাহুম শুআইবা, আমি হলাম আল্লাহর পয়গম্বর শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই কথা বলার সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এতটাই আনন্দিত হলেন, সব দুঃখ তিনি ভুলে গেছেন। বুকের সঙ্গে আবার জড়িয়ে ধরে বললেন, চাচা খুব আনন্দ পেলাম, একজন আল্লাহর নবীর সঙ্গে আমার পরিচয় হলো, কি সুন্দর ভাগ্য আমার। আমার বন্ধুগণ, যার জীবনে একটা ভালো বন্ধু আছে তার চেয়ে বড় সুখী মানুষ এই দুনিয়াতে আর নাই। একটা বন্ধু পারে আরেকজন বন্ধুকে ভালো বানাতে, একজন বন্ধু বানাতে পারে আরেকজন বন্ধুকে খারাপ বানাতে। এই জন্য বন্ধু নির্বাচনে যুবকরা ভুল করবে না। বন্ধু তাকেই বানাবে যার মুখ, যার দিকে তাকালে আল্লাহর কথা মনে হবে, নবীর কথা মনে হবে। যে বন্ধুটা তোমার বন্ধু হবে সে বন্ধুর মুখে সবসময় থাকবে কার জিকির? আসতে বলবেন না কার জিকির? আর যে বন্ধু তোমাকে পরকালের কথা বলবে তাকে তুমি বন্ধু বানাবে, এবং বন্ধু তাকে নির্বাচন করবে যার সঙ্গে তুমি আরশ আজিমের ছায়া একসঙ্গে থাকবে। যেরকম সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এবার করলেন কি, খুব আনন্দিত হলেন। কিন্তু শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার প্রস্তাব দিয়ে বসলেন, শোনো ও মুসা, গতকালকে আমার মেয়ে দুটাকে দেখেছো, আজকে আমার মেয়েকে দেখেছো, আমার দুইটা মাত্র মেয়ে, এই দুইটা মেয়ের যে কোনো একটা মেয়েকে আমি তোমার সঙ্গে বিয়ে দিতে চাই, তুমি কি বিয়ে করবা নাকি? মুসা আলাইহিস সালাম মনে মনে ভাবলেন, শ্বশুর যদি নবী হয় কত বড় ভাগ্য আমার। চিন্তাই করলেন না, বললেন রাজি।
যখন বলছেন রাজি, মুসা আলাইহিস সালামের এই কথা শুনে আলাইহিস সালাম বললেন, শোনো, আমার তো মেয়ে, তোমার সঙ্গে বিয়ে দেবো, কিন্তু তোমার তো লক্ষণ খারাপ কেন? থাপ্পড় মারলে মানুষ মরে, থাপ্পড় মারলে মানুষ মরে। এটা কিন্তু সূরা কাসাসের কথা। সূরা কাসাস আল্লাহ তাআলা সব বলে দিয়ে, সূরা কাসাস বাড়িতে পড়বেন, একদম সুন্দর করে, একদম সেম সেম কথা কোরআনে পাবেন। আমার তো কথা না এগুলো, ওয়াজ কার? আল্লাহ। শিক্ষা আছে না নাই? আছে। মুসা আলাইহিস সালাম বললেন, আপনি যা বলবেন তাই হবে, এখনই বিয়ে হয়ে যাক, কোনো সমস্যা নেই। কিন্তু তিনি বললেন, না না, তোমার রিপোর্টটা খারাপ, আমি যখন একটা মেয়েকে তোমার সঙ্গে বিয়ে দেব, তবে শর্ত হলো আমার বাড়ির কিছু ছাগল আছে, এই ছাগলগুলো তোমার পালতে হবে 8 বছর। 10 বছর হলে ভালো হয়, 8 বছর হলো অনার্স কোর্স, 10 বছর হলো মাস্টার্স কোর্স। তুমি যদি ফিল আপ করতে পারো তখন আমি আমার মেয়েকে তোমার হাতে তুলে দেব। মুসা আলাইহিস সালাম ছিলেন নরম মেজাজের না গরম মেজাজের? যাদের রাগ বেশি তাদের কাছেই তো ছাগল খুব নিরাপদ। ছাগল নিরাপদ নাকি? নিরাপদ না বিপদ? বিপদ। একত রাগী মানুষ, এই রাগী পয়গম্বরের হাতে তুলে দিলেন ছাগল পালার দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে ছাগল পালার দায়িত্ব শুধু দেন নাই, পৃথিবীতে এমন কোন নবী নাই যে নবী ছাগল চড়ান নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার রাসূল নিজে বলেছেন সব নবী ছাগলওয়ালা ছিল। আল্লাহু আকবার বলেন। সব নবী কি ছিল? ছাগলওয়ালা। সব নবী ছাগলওয়ালা ছিলেন। ঈসা আলাইহিস সালাম ছাগল লালন করেছেন, সব পয়গম্বর ছাগল লালন করেছেন, আমার নবীও ছাগল লালন করেছেন। মুসা আলাইহিস সালাম ছাগলগুলো পালতে লাগলেন। 1 বছর নয়, 2 বছর নয়, দীর্ঘ 10টা বছর। 10টা বছর যখন ছাগল পালা শেষ হয়ে গেল, এর মধ্যে তার কি ওই পরিবারে আল্লাহর পয়গম্বরের মেয়ের সঙ্গে কোনো প্রেম হয়েছে নাকি? আসতে কয়, ভালোবাসা হয়েছে? দেখছে কয়বার? বলেন কয়বার? কয়বার? দুইবার। তাহলে এখানে কিন্তু অনেকগুলো শিক্ষা আছে। বিয়ে করার নিয়তে সর্বোচ্চ একবার দুবার দেখা যেতে পারে, কিন্তু এই যে পার্কে যে যায়, পার্কে আর ক্যাম্পাসের সামনে, এটা কি একবার দেখে? হ্যাঁ, কয়বার? আনলিমিটেড। কি লিমিটেড বলেন তো? লিমিট তো সীমার মধ্যে, আনলিমিটেড। দেখতে দেখতে এত বেশি দেখে ফেলে, বিয়ার পর আর মহব্বত থাকে না। বিয়ার পর হয় কিলাকিলি। কি হয়? কিলাকিলি।
যারা বিবাহ পূর্বে নোংরামি করবে, আল্লাহর কসম সুখ পাবা না, শান্তি পাবা না, রহমত পাবা না, সন্তানগুলো আল্লাহ হবে না। নোংরামি ছেড়ে দাও, বিবাহের পথ ধরো, বিকৃত পথে নিজের জীবন যৌবনকে নষ্ট করে দিও না। এগুলো কথা কি বলার দরকার আছে? আছে না নাই? সমাজের অবক্ষয় নিয়ে আজকে আমার কথা। পাপ কেমনে আমরা কমাবো? সম্মানিত ভাইয়েরা, মুসা আলাইহিস সালাম ছাগল লালন পালন করলেন। যেদিন তার ছাগল পালা শেষ, তাফসীর ইবনে কাসিরে আসছে, শেষ দিন তিনি ছাগল পালগুলো নিয়ে বাড়ির দিকে আসতেছিলেন। বাড়ির দিকে ফেরার পথে অনেকগুলো ছাগল থেকে, ছাগল পাল থেকে একটা ছাগল একদিকে একাকী দৌড় মেরেছে। সেই ছাগলটা একাকী যখন চলে গেল, মুসাও তার পিছে পিছে দৌড়ালেন। ছাগলও দৌড়ায়, নবীও দৌড়ান। শেষ পর্যন্ত ছাগল আর পারল না। মুসা আলাইহিস সালাম খেপে গেলেন, রেগে গেলেন, ছাগলটাকে শক্ত করে ধরে ফেললেন। দুইটা পা দুইটা পা হাতের মধ্যে নিয়ে তিনি শূন্যে খাড়া করেছেন। কি মারবেন? আছাড় মারবেন। কিন্তু লক্ষ্য করে দেখেন ছাগলের চোখে মুখে ভীতির ছাপ, চরম ভীত সন্ত্রস্ত এবং লোমকূপ দিয়ে ঘামগুলো ঝরে ঝরে পড়তেছে। মুসা আলাইহিস সালাম মনে মনে চিন্তা করেন, ছাগল তুই তো ছাগল, তোর মারে কি লাভ? দুই পা দুই পা ছেড়ে দিয়ে বুকের মধ্যে আলিঙ্গন করে যখন ভালোবাসাটা প্রকাশ করলেন, আল্লাহ বলছেন, মুসা তোমার রাগ কমে গেছে, আমি তোমার নবুয়ত দিয়ে দিলাম। ধৈর্যের দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে। এই ইতিহাসটা আমি টানার মূল কারণ হলো, আরো অনেক লম্বা ছিল, মূল কারণ হলো মুসা আলাইহিস সালাম তিনি নারীর সামনে চলেছেন না পিছনে চলেছেন? আমরা কি সামনে চলবো না পিছনে চলবো? আমরা ইমাম বানাবো নারীকে না পুরুষকে? আসতে, নারী না পুরুষকে? শিখিয়েছে কে?